আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম ইলা আখিরিল আয়া। কাছে ও দূরে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের অনুষ্ঠান শুনছেন ও দেখছেন, অনুষ্ঠানের শুরুতে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হলো হাদিসের আলোকে ইমাম মাহমুদের পরিচয় পর্ব দুই। প্রথম পর্বে আমরা ইমাম মাহমুদের ব্যাপারে কয়েকটি হাদিস বর্ণনা করেছিলাম। আজকে আমরা দ্বিতীয় পর্বে পাঁচটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করার ইচ্ছা রাখি। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। প্রথম হাদিসটি আপনারা যেটি পাবেন আসরে জুহরি একশো সাতাশি পৃষ্ঠা, তারিখে দিমাশাক দুইশো তেত্রিশ পৃষ্ঠা, ইলমে তাসাউফ একশো তিরিশ পৃষ্ঠা, ইলমে রাজেন তিনশো তেরো পৃষ্ঠা, বিহারুল আনোয়ার একশো তিনশো একশত সতেরো পৃষ্ঠা, যেটির মধ্যে হযরত জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আখিরি জামানায় ইমাম মাহাদির পূর্বে ইমাম মাহমুদের আত্মপ্রকাশ হবে, সে বড় যুদ্ধের শক্তির যোগান দিবে, তার জামানায় মহাযুদ্ধের বজ্রাঘাতে বিশ্বের অধঃপতন হবে, বিশ্ব এই সময়ে ফিরে আসবে, সে তার সহচর বন্ধু সাহেবে কারানকে সাথে নিয়ে যুদ্ধ পরিচালনা করবে, যে বেলাল ইবনে বারার বংশোদ্ভূত হবে। তোমরা তাদের পেলে জানবে ইমাম মাহাদির প্রকাশের সময় হয়েছে। অত্র হাদিসের মধ্যে যে বিষয়টি স্পষ্ট আকারে বর্ণনা এসেছে সেটি হচ্ছে ইমাম মাহাদির পূর্বে আসবে ইমাম মাহমুদ। আপনারা জানেন ইমাম মাহমুদের ব্যাপারে আমরা আগেও বেশ কয়েকটি পর্ব করেছিলাম। তো ইমাম মাহমুদের জন্ম হয়েছে দুর্গম নামক অঞ্চলে, আর ওনার প্রকাশ হবে আপনার ইমাম মাহাদির পূর্বে, যেহেতু ওনার প্রকাশ সেটি ইনশাআল্লাহ তাআলা কিছুদিনের ভিতরে আপনারা সেই সংবাদ শুনতে পারবেন। এর পরবর্তীতে বলা হচ্ছে যে তার সে বড় যুদ্ধের শক্তির যোগান দিবে, যেটি হলো গাজওয়াতুল হিন্দের আমির মনোনীত, আল্লাহ প্রদত্ত মনোনীত আমির হচ্ছে ইমাম মাহমুদ। এরপরে হচ্ছে তার তার জমানায় বজ্রাঘাতের আঘাতে বিশ্বের অধঃপতন হবে, বিশ্ব এই সময় ফিরে আসবে, অর্থাৎ আবার আগের জমানায় ফিরে যাবে। আপনারা জানেন একটি আলোচনাতে আমরা বলেছিলাম যে দুই হাজার পঁচিশ সালের পরে পৃথিবীর আধুনিকতা টেকনোলজি ধ্বংস হয়ে যাবে। এটি হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের পরে আপনার পৃথিবীর আধুনিকতা ধ্বংস হয়ে যাবে। এটি এই হাদিসের ভাষ্য অনুযায়ী সেটি বোঝা যায় পৃথিবী আবার আগের জামানাতে চলে যাবে। এরপরে দ্বিতীয় নম্বর হাদিসটি যেটি আমরা বলবো সেটি আবু বসির রহমতুল্লাহ বলেন, জাফর সাদিক রহমতুল্লাহি আলাইহি বলেছেন, মাহাদির আগমনের পূর্বে এমন একজন খলিফার আবির্ভাব ঘটবে যিনি হবেন মাথার দিক থেকে কাহতানি। মাথার দিক থেকে কাহতানি এর ব্যাপারে সহিহ বুখারী শরীফের মধ্যে হাদিস রয়েছে। তাছাড়া আসনান ওয়ারিদাতু ফিল ফিতান কিতাবের মধ্যে তিনশো তিরিশ পৃষ্ঠার মধ্যে আপনার হাদিস রয়েছে যে ইমাম মাহমুদ মাথার দিক থেকে হবে কাহতানি এবং পিতার দিক থেকে হবে কুরাইশি। তার নাম মাহাদির নামের সাথে কিছুটা সাদৃশ্য থাকতে থাকবে, আর তার পিতার নামও মাহাদির পিতার নামের সাথে কিছুটা সাদৃশ্য থাকবে। আমরা জানি মাহাদির নাম হচ্ছে মুহাম্মদ আর মাহমুদের নাম হচ্ছে মাহমুদ। মুহাম্মদ শব্দের অর্থ প্রশংসিত আর মাহমুদ শব্দের অর্থ হচ্ছে প্রশংসিত। এরপরে আমরা জানি মাহাদির আবান বাবার নাম হবে আব্দুল্লাহ আর ইমাম মাহমুদের বাবার নাম হলো আব্দুল কাদির।
এই হাদিসটি আপনারা পারবেন ইলমে তাসাউফ একশো আঠাশ পৃষ্ঠা, তারিখে দিমাশক দুইশো বত্রিশ পৃষ্ঠা। এরপরে আমরা তিন নম্বর যে হাদিসটি পড়ব সেটি হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ জামানায় ইমাম মাহমুদ ও তার বন্ধু সাহেবে কিরান ভাড়ার প্রকাশ ঘটবে, আর তাদের মাধ্যমে মুসলমানদের বড় বিজয় আসবে, আর তা যেন মাহদির আগমনের সময়। আপনারা হাদিসটি পাবেন কিতাবুল ফিরদাউসের আট আটশত বাহাত্তর নম্বর হাদিস শরীফের মধ্যে। চার নম্বর হাদিসটি হচ্ছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মজলিসে আমি আর বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা ছিলাম। সেই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধে হাত ডান হাত রেখে বললেন, হে বেলাল, তুমি কি জানো তোমার বংশে আল্লাহ এক উজ্জ্বল তারকার জন্ম দিবে, সে হবে সে সময়ের সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি, অবশ্যই সে একজন ইমামের সহচর হবে। রাবি বলেন, সম্ভবত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেই ইমামের আগমন হবে ইমাম মাহাদির পূর্বেই। তো দেখুন, এখানে সাহিবে কারানের কথা বলা হচ্ছে। সাহিবে কারান অর্থই হচ্ছে যুগ যুগের সৌভাগ্যবান ব্যক্তি, আর যিনি হচ্ছেন ইমাম মাহমুদের সহচর বা বন্ধু, ওনারও জন্ম হয়ে গেছে, জিনার প্রকাশ আপনারা কিছুদিনের মধ্যেই ইনশাআল্লাহ জানতে পারবেন। এরপরে পাঁচ নাম্বার হাদিসটি আমরা যদি বলি, সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অচিরেই পূর্ব দিকে এক ফিতনার সৃষ্টি হবে, দ্বিতীয় কারবালা, আর তা হবে মুশরিকদের দ্বারা, মালাউন বাহিনী এবং মুনাফিক বাহিনীদের দ্বারা। তখন মুমিনদের একটি দল তাদের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় আনবে, আর তাদের সেনাপতি হবে ওই সময়ের সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি সাহেবে কেরান, আর তাদের পরিচালনা করবেন একজন সহচর যার নাম হবে মাহমুদ। অবশ্যই তারা মাহাদির আগমনের বার্তা নিয়ে আসবেন। এই হাদিসটি আপনারা পারবেন ইলমে তাসাউফ বারোশো তিপ্পান্ন নম্বর পৃষ্ঠা, কিতাবুল ফিরদাউস সাতশত চুয়ান্ন নম্বর হাদিস, ইলমে রাজেন তিনশো সাতচল্লিশ পৃষ্ঠা। এই পাঁচটা হাদিসের মধ্যে কিন্তু স্পষ্ট ইমাম মাহমুদের ব্যাপারে আলোচনা এসেছে। অনেকেই বলেন ইমাম মাহমুদের ব্যাপারে হাদিস অন্যান্য আলেমরা বলে না কেন? আমার কথা হচ্ছে অনেকেই ওনার ব্যাপারে হয়তো পড়াশোনা করে নাই। আপনারা যারা পড়াশোনা করেন নাই, আপনারা আমরা যে সমস্ত হাদিস গ্রন্থের নামগুলো বললাম সেগুলো আপনারা তালাশ করে দেখুন। তারিখে দিমাশাক আপনারা পড়ে দেখুন, তারিখে দিমাশাক আমার আমাদের কাছে রয়েছে, ইলমে রাজেন, বিহারুল আনোয়ার একশত দশ খণ্ডেও আমাদের কাছে মজুদ রয়েছে ইনশাআল্লাহ তাআলা। এরপরে আপনার আসুনান ওয়ারিদাতুল ফিল ফিতান, এই হাদিসটি আমাদের মধ্যে রয়েছে, কিতাবুল ফিতান সেটিও আমাদের কাছে রয়েছে। এইভাবে হাদিসের গ্রন্থগুলো পর্যায়ক্রমে আমাদের হস্তগত হচ্ছে ইনশাআল্লাহ তাআলা। এই সমস্ত হাদিস গ্রন্থের মধ্যে কিন্তু ইমাম মাহমুদের ব্যাপারে স্পষ্টই হাদিস রয়েছে। এখন কথা হচ্ছে ইমাম মাহমুদের ব্যাপারে আস্তে আস্তেই মানুষ জানছে। এখন অনেকেই বলে যে অন্য অন্য আলেমরা বলে না কেন? আমার কথাটা হচ্ছে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রকাশ করেছিলেন তখন কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সারা পৃথিবীতে একসাথেই চিনেনি। আস্তে আস্তেই কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রকাশ হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের প্রকাশ হতেই গিয়ে কিন্তু অনেক সময় লেগেছে। আপনারা জানেন বারো বছর পর্যন্ত কিন্তু মুসলমানদের সংখ্যা একশোর ঊর্ধ্বে ছিল না।
আপনার প্রায় দশটা বছর পর্যন্ত মুসলমানদের সংখ্যা খুবই কম ছিল। আপনার বদর যুদ্ধ যখন হয়েছিল মাত্র তিনশত তেরো জন মুসলমান ছিল। ওই সময় তো মুসলমানদের সংখ্যা তো বেশি ছিল না, মাত্র তিনশো তেরো জন। আর যারা ইসলাম ধর্ম প্রথম অবস্থায় গ্রহণ করেছিল তারা কিন্তু বড় আলেম ছিল না। আপনারা জানেন আবুল আবু জেহেল, সে কিন্তু আবুল হেকেম ছিল, জ্ঞানের পিতা। উতবা, সাইবা, মুগিরা, তারা তৎকালীন সময় কিন্তু সবাই ধর্মযাজক ছিল, তারা বড় আলেম ছিল, তারা সমাজ পরিচালনা করতো, দেশ তাদের কথাই চলতো, উঠতো বসতো। তারা কিন্তু এট ফার্স্ট ইসলামের ছায়াতলে আসে নাই। কারা আসলো? এট ফার্স্ট ইসলামের মধ্যে আসলো আবু বাকর। বাকর শব্দের অর্থ হচ্ছে ভুকা। এই ভুকা ব্যক্তিটি ইসলামের মধ্যে এসে তার উপাধি হলো সিদ্দিক। ইনি বোকা ব্যক্তিটাই ইসলামের মধ্যে এসে তার সম্মান এত বেশি বেড়ে গেল, সে খলিফাতুর রসুল হয়ে গেল, ইসলামের প্রথম খলিফা হয়ে গেল। সুবহানাল্লাহ। এভাবে দেখেন হাবশি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই ধরেন, যেখানে কি কৃতদাস ছিল উমাইয়া, সে উমাইয়ার কৃতদাস থাকা অবস্থায় ইসলামের ছায়াতলে আসলো। ইসলামের প্রথম যারাই ইসলামের ছায়াতলে এসেছে তাদের অধিকাংশই ছিল জীর্ণ শীর্ণ এবং গরিব ঘরের, তারাই কিন্তু ইসলামের ছায়াতলে এসেছে। ঠিক তেমনইভাবে ইমাম মাহমুদও আপনার ইমার ওনার কাছেও যারা প্রাথমিক অবস্থায় বয়াত হচ্ছে, বায়াত হবে বা ওনার সন্ধান পাবে, তারাও কিন্তু ওই রকম বড় আলেম প্রথম অবস্থায় থাকবে খুব কম। আপনার ঠিক তেমনইভাবে ইমাম মাহাদির বিষয়টাও একই রকম হবে। ইমাম মাহাদিকেও সর্বপ্রথম বড় আলেমরাই চিনবে না, ওনারকে সর্বপ্রথম জীর্ণশীর্ণ মানুষ যারা গরিব ঘরের তারাই কিন্তু ইমাম মাহাদিকে চিনবে। কেন চিনবে না সেটির প্রশ্নটা হচ্ছে যে ইমাম মাহাদি যখন আসবে তিনি কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেবে না, কোনো স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসাতে পড়বে না। অনেককেই দেখা যায় যে ইমাম মাহমুদ ইমাম মাহাদি কোন স্কুলে পড়াশোনা করছে বা কোন ভার্সিটিতে পড়ছে, ওনার শিক্ষাগত যোগ্যতা কত। এটা একটা হাস্যকর ব্যাপার, কারণ আল্লাহর মনোনীত বান্দা যারা তাদেরকে আল্লাহ তাবারুক ওয়া তাআলা নিজ জিম্মায় শিক্ষাদান করেন। এজন্যই পবিত্র কোরআনে বলা হচ্ছে আর রহমানু আল্লামাল কুরআনা খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ স্বয়ং শিক্ষক হয়ে শিক্ষা দিয়েছেন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। ঠিক তেমনইভাবে ইমাম মাহমুদের শিক্ষক হচ্ছেন স্বয়ং আল্লাহ, ইমাম মাহাদিরও শিক্ষক হবেন স্বয়ং আল্লাহ তাবারুক ওয়া তাআলা। কোনো বড় ধরনের আলেম থেকে ইমাম মাহাদি আসবে না বা ইমাম মাহমুদ আসবে না। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে ধরেন ডক্টর জাকির নায়েক বা ডক্টর তাহিরুল হক আল কাদরি, এরা হচ্ছে বর্তমান সময়ের মধ্যে স্কলার, বিশ্ববিখ্যাত স্কলার। এখন যদি ডক্টর তাহিরুল হক আল কাদরিকে আল্লাহ ইমাম মাহমুদ বা মাহাদি হিসেবে যদি আল্লাহ মনোনীত করতো, তাহলে অন্য দলের গ্রুপের আলেমরা কিন্তু তাকে মানতো না। ঠিক তেমনইভাবে ডক্টর জাকির নায়েককে যদি মনোনীত করা হতো, তাহলে এই দেশের সুন্নি উলামায়ে কেরাম অথবা কৌমি উলামায়ে কেরাম কিন্তু তাকে মানতো না। এই কারণেই কোনো দল মতের পথের বা কোনো দলের প্রধান বা কোনো বড় আলেমকে আল্লাহ মনোনীত করেনি, আল্লাহ জীর্ণ শীর্ণ এক ব্যক্তিকে আল্লাহ মনোনীত করেছেন। আল্লাহ মনোনীত করেছেন করেছেন বা করবেন ইমাম মাহাদিকে জীর্ণ শীর্ণ, যিনি সাদামাটা একজন মানুষ থাকবেন। যেমন দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ মনোনীত করেছেন, যিনি কিনা রাখালের দায়িত্ব পালন করেছেন। আজকের কোন আলেম বা কোন পীর সাহেবটা আছে যারা রাখালের দায়িত্ব পালন করবে, যারা আপনার সমাজ থেকে বিমুখ ছিল, যারা সমাজের বাহিরে চলাফেরা করতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজের কারোর সাথে তেমনভাবে মিশতেন না, উনি গারে হেরাতে ধ্যানমগ্ন থাকতেন, উনি রাখাল রাখালের দায়িত্ব পালন করতেন। আর আজকে আলেম ওলামারা কত ফকর, তারা কি রাখালের দায়িত্ব পালন করবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জুতা মুবারক নিজে সেলাই করতেন। আজকের কোন আলেম, কোন পীর সাহেব আছে যারা নিজের জুতা নিজে সেলাই করবে? আবু বকর সিদ্দিকের জীবনী দেখেন, উনি কাপড়ের ব্যবসা করতেন। আজকে কারা আছে যে কাপড়ের ব্যবসা করবে? আপনি দেখেন, এই জন্যই একটা সূত্র মনে রাখবেন, আলেম দিয়ে ইসলাম নয়, ইসলাম দিয়ে আলেমকে নির্ণয় করুন। আমরা অনেক সময় বলি ওই আলেম তো বলে না, বড় বড় আলেম তো বলে না, ওই পীর সাহেব তো বলে না। আমি বলবো এটা একটা ধোঁকা। আপনার বড় পীর সাহেব দিয়ে আর বড় আলেম দিয়ে ইসলামকে নির্ণয় করতে গেলেই আপনি ধোঁকাতে পড়ে যাবেন। আপনাকে নির্ণয় করতে হবে যে ইসলামের মাপকাঠি দিয়েই কেবল আলেমদেরকে নির্ণয় করতে হবে। ঠিক তেমনইভাবে ইমাম মাহমুদ, ইমাম মাহাদি, ইমাম মানসুর, সোয়াইব ইবনে সালেহ, তারা বড় ধরনের কোন স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে তারা এই শিক্ষা অর্জন করেনি, কারণ তাদের শিক্ষক হচ্ছেন স্বয়ং আল্লাহ তাবারক ওয়া তাআলা। আল্লাহ নিজ জিম্মায় যাদেরকে শিক্ষা দান করেন তাদের এলেম আপনার সাধারণ এলেম হতে পারে না। আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, সাহাবাই কেরাম কোন ভার্সিটিতে পড়াশোনা করেছিলেন? তারা কোন স্কুলে পড়াশোনা করেছেন? কোন মুহাদ্দিসের কাছ থেকে, কোন মুফতি মুহাদ্দিসের কাছ থেকে শিক্ষা নিয়েছিলেন? অবশ্যই না, তারা শিক্ষা নিয়েছিলেন ঠিক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে। আর তারাই ছিল এমন শিক্ষা অর্জন করেছেন নবীজির কাছ থেকে, আজকের গোটা পৃথিবীর মুহাদ্দিস, মুফতি মুহাদ্দিস একসাথে করলেও সাহাবাই কেরামের এলেমের সমতুল্য হবে না। এত সম্মান আল্লাহ তাদেরকে দিয়েছেন। ঠিক তেমনইভাবে ইমাম মাহমুদ, ইমাম মাহাদির কাছে যারা এলেম শিখবেন তাদের সমকক্ষ দুনিয়ার তথাকথিত প্রাতিষ্ঠানিক শিক্ষা নিয়ে যারা শিক্ষা অর্জন করেছে তাদের এলেম আর ইমাম মাহাদি, ইমাম মাহমুদের কাছ থেকে যারা এলেম শিখছেন তারা কখনোই এক সমান হতে পারে না, হবেও না। ঠিক তেমনইভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা সম্মানিত করবেন তাদেরকে, যেমনটি সম্মান করেছিলেন আবু বকর সিদ্দিক, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, ওসমান জিন নুরাইন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আব্দুর রহমান ইবনে আউফ, যে সমস্ত সাহাবীরা সম্মানিত হয়েছিলেন, ঠিক তেমনইভাবে ইমাম মাহমুদ, ইমাম মাহাদির কাছে যারা সর্বপ্রথম আসবে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে ঠিক সেই সেভাবে সম্মানিত করবেন। সব পাঁচটা হাদিসের মাধ্যমে আপনাদের সামনে আজকে ইমাম মাহমুদের বিষয়টি আলোচনা করলাম। ইনশাআল্লাহ তাআলা পর্যায়ক্রমে আপনাদের সামনে ইমাম মাহমুদের বিষয়গুলো আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। আমাদের প্রতিটি পর্ব যদি আপনারা ফার্স্ট টু লাস্ট দেখেন, আশা করি আপনাদের সকল প্রশ্নের উত্তরগুলো আপনারা আমাদের এই আলোচনার ভিতরেই পেয়ে যাবেন। সেই পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।